নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত এই ভিডিওটিতে। আজকের এই ভিডিওতে আমরা জেনে নেব আর লেটার দিয়ে যদি আপনার নামের প্রথম লেটার শুরু হয় বা আপনার কোনো প্রিয়জনের নামের প্রথম লেটার শুরু হয়, আর লেটার দিয়ে শুরু নামের মানুষদের দু হাজার ছাব্বিশ সাল কী রকম হতে চলেছে, এই সালে আর্থিক উন্নতিতে কি আপনাদের পরিবর্তন ঘটবে, অর্থের ক্ষেত্রে আপনাদের ভাগ্য কী রকম হতে চলেছে, আপনার কেরিয়ার কী রকম হবে বা স্বাস্থ্য মানসিক অবস্থা কী রকম থাকবে, তার সাথে আর লেটার দিয়ে শুরু নামের মানুষদের প্রেম সম্পর্ক বা তাদের পারিবারিক বিভিন্ন সম্পর্কগুলো ঠিক কিভাবে যাবে, মান খ্যাতি যশের বিভিন্ন বিষয় আজকের এই ভিডিও আমি আপনাদের কাছে তুলে ধরব। প্রত্যেক মাস অনুসারে বিস্তারিত বিষয়গুলি জানিয়ে দেব, সুতরাং অনুরোধ রইল ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। ভিডিওটি সম্পূর্ণ দেখে যদি আপনার ভালো লাগে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও পাওয়ার জন্য। নিচের কমেন্ট সেকশনে আপনার শুভ নামটি কমেন্ট করে জানাতে ভুলবেন না বন্ধু। দর্শক বন্ধু, আপনাদের বলি, সংখ্যাতত্ত্বের গণনা থেকে নামের প্রথম লেটারকে অত্যন্তই গুরুত্ব দেওয়া হয়। নাম থেকে একটি মানুষের সেভেন্টি ফাইভ পার্সেন্ট সঠিক তথ্য বলা যায়। গণনার মাধ্যমে যেটি দেখা গিয়েছে, আর লেটার দিয়ে শুরু নামের মানুষদের চারিত্রিক বৈশিষ্ট্য অত্যন্তই সুন্দর এবং এরা লোকের কথা বা লোকের বিষয় নিয়ে খুব একটা থাকতে পছন্দ করেন না। আর লেটার দিয়ে শুরু নামের মানসিকতা বা এদের ভাগ্যচক্র আশেপাশের ভাগ্য তুলনায়, আশেপাশের মানুষের ভাগ্যের তুলনায় অনেকটাই আলাদা হয়ে থাকে। এরা প্রথম জীবনে কিন্তু অনেক স্ট্রাগল করেন, এদের সম্পর্ক জীবনে প্রচুর স্ট্রাগল করতে হয়, তারপরে গিয়ে এরা সম্পর্কগুলোকে সুন্দরভাবে গুছিয়ে পান। এদের পরবর্তী জীবন অর্থাৎ তিরিশ বছরের পরের জীবন অত্যন্ত সুন্দর গোছালো হয়েও থাকে। দর্শক বন্ধু, আপনার নামের প্রথম লেটার যদি আর দিয়ে শুরু হয় তাহলে আপনাকে বলি দু হাজার ছাব্বিশ সাল আপনার অর্থ, কেরিয়ারে উন্নতি এবং সমৃদ্ধির সুযোগকে বৃদ্ধি করবে বেশি করে। আপনার আর্থিক ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা বৃদ্ধি পাবে।
আপনার নামের প্রথম লেটারটি যদি আর দিয়ে হয় তাহলে আপনাকে একটি ছোট্ট টিপস, আপনি দু হাজার ছাব্বিশের জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মাসের মধ্যে চেষ্টা করবেন নতুন কোনো কার্যে যুক্ত হওয়ার, নতুন কোনো পরীক্ষা দেওয়ার। যদি জানুয়ারি ফেব্রুয়ারি ফেব্রুয়ারিতে কোনো পরীক্ষার সম্ভাবনা থাকে তাহলে তার জন্য প্রস্তুতি নেওয়া শুরু করুন এবং অবশ্যই সেই পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার চেষ্টা করুন। এতে আপনাদের সমৃদ্ধির সুযোগ রয়েছে। আপনারা হয়তো কেরিয়ারে কিছু ভালো কিছু পেয়ে গেলেন বা যদি ব্যবসাও শুরু করেন তাতে কিন্তু সুফল লাভ হওয়ার সম্ভাবনা বর্তমান। দর্শক বন্ধু, দু হাজার ছাব্বিশ সালটি আর লেটার দিয়ে শুরু নামের মানুষদের জন্য স্বাস্থ্যের ক্ষেত্রে বহু পার্থক্য নিয়ে আসবে। আপনাদের স্বাস্থ্য বা আপনাদের যে মানসিক চাপ, দুই ক্ষেত্রেই পরিবর্তন আসতে চলেছে বন্ধুরা। স্বাস্থ্যের ক্ষেত্রে আপনাদের স্বাস্থ্য শরীর অনেক ভালো হবে, তবে বছরের প্রথম সময় স্বাস্থ্যকে নিয়ে একটু চাপের মধ্যে থাকতে পারেন। বিভিন্নভাবে ছোটোখাটো সমস্যা বা গলার মধ্যে কোনো সমস্যা তৈরি হতে পারে। কণ্ঠস্বর বা টনসিল বা ঠান্ডা লাগা, গলাতে কোনো সমস্যা আপনার আসতে পারে, এটা একটু খেয়াল করে রাখবেন। এবং মানসিক চাপ অবশ্যই বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকবে, কিন্তু সেটা বছরের প্রথম দিকে। তারপর কিন্তু আপনি উন্নতির পথে এগিয়ে যাবেন এবং মানসিক চাপ আপনার কমতে শুরু করবে। অলরেডি মানসিক চাপের জন্য যে খারাপ দিকগুলো সেগুলো আপনারা কাটিয়ে এসেছেন এবং ভালো দিক শুরু হয়েছে। তবে দু হাজার ছাব্বিশ শেষ, অর্থাৎ প্রায় অক্টোবর নভেম্বর মাস করে আবারও আপনাদের বিভিন্ন রকম সমস্যা বা চিন্তার বিষয় শুরু হওয়ার একটি সম্ভাবনা রয়েছে বন্ধুরা। দর্শক বন্ধুরা, বছরের প্রথম দিকে আপনাদের মানসিক চাপ থাকলেও মাঝামাঝি সময় কিন্তু প্রেম, আর্থিক ক্ষেত্র এবং পেশাগত দিক থেকে উন্নতির সুযোগ চরম পরিস্থিতিতে থাকবে। অর্থাৎ আপনারা আর্থিক ক্ষেত্রে উন্নতির সুযোগ পাবেন, পেশাগত জীবনে আপনারা কিন্তু ধীরে ধীরে উন্নতির সুযোগ পেতে থাকবেন। পেশাগত দিকে উন্নতি হবে, কর্মে উন্নতি হবে এবং টাকা পয়সা বেশি ইনকামের পথ খুলে যাবে। আপনারা নতুন কিছু শুরু করতে চাইলে অবশ্যই শুরু করতে পারেন। বছরের মাঝামাঝিতে গিয়ে সেটি থাকবে তুঙ্গে। জানুয়ারি এপ্রিল এই সময়, জানুয়ারি থেকে এপ্রিল এই সময় কিন্তু আপনার কাজে অস্থিরতা বা পরিবর্তনের ইঙ্গিত দেখা যাবে।
আপনি দেখবেন কাজের ক্ষেত্রে চাপ পাবেন বছরের প্রথম দিকে। বছরের প্রথমে আপনাকে অনেক কিছু সহ্য করতে হবে এবং পরিবর্তন হবে আপনার সঙ্গে অনেক বিষয়। আপনি নিজেও পরিবর্তিত পরিবর্তনের পথে চলতে থাকবেন। নতুন সুযোগ আসবে, বিনিয়োগ বিভিন্ন যে বিষয়গুলো এগুলোও শুভ হতে পারে। চেষ্টা করবেন দু হাজার ছাব্বিশের মে মাসের পর এই বিনিয়োগ করার। যদি ইনভেস্ট করতে চান তাহলেও কিন্তু মে মাসের শেষে আপনারা করবেন। আগস্টের পর থেকে চাকরির প্রমোশন হওয়ার সম্ভাবনা রয়েছে। দু হাজার ছাব্বিশ সাল আগস্ট মাসের যে দিনটি রয়েছে, আগস্ট মাস থেকে আপনাদের চাকরির ক্ষেত্রে যারা যুক্ত থাকবেন বা থাকছেন তাদের কিন্তু চাকরির প্রমোশন বা যদি আপনারা ইন্টারভিউ দেন তাতে আপনারা আরও বেটার পজিশনে যাওয়ার একটি সম্ভাবনা রাখছেন। আপনাদের সংখ্যাতত্ত্বে গণনার মাধ্যমে এটি লক্ষ্য করা যাচ্ছে। আর্থিক স্থিতিশীলতা আপনার কিন্তু বৃদ্ধি পাবে অনেক বেশি। বছর শেষে গিয়ে আপনার আর্থিক স্থিতিশীলতা সবথেকে বেশি লক্ষ্য করা যাবে। প্রেমের ক্ষেত্রে বলি, প্রেমের জন্য কিন্তু আপনাদের বিভিন্ন রকম সমস্যা আসতে পারে, একটু স্ট্রাগল করতে হবে এবং পারিবারিক ক্ষেত্রে একটু সমস্যা আসতে পারে। সঠিক সিদ্ধান্ত নেওয়া অত্যন্ত প্রয়োজন এবং সঠিক জীবনসঙ্গীর সঙ্গে আপনার জীবন ধারণ করা অত্যন্ত প্রয়োজন। আপনি কাকে নিজের জীবনে বেছে নিচ্ছেন সেটা প্রয়োজনীয় হয়ে উঠবে। তাই অবশ্যই চেষ্টা করবেন আপনার পার্টনারকে একটু যাচাই করে নেওয়ার এবং পরিবারের সঙ্গে কথা না বলে কোনো কর্ম না করার চেষ্টা করবেন। স্পেশালি প্রেমের ক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন যে ছোট ছোট মিথ্যা হয়তো বলতে হতে পারে, প্রেমের বিষয় তো হয়তো বলতে হবেও, কিন্তু সমস্ত কিছু লুকিয়ে যাবেন না বা বড় বড় বিষয়গুলোকে লুকিয়ে গিয়ে কোনো কার্য করবেন না। আশা করছি ভিডিও সম্পর্কে আমি আপনাদের বোঝাতে পারলাম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন বন্ধুরা। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন প্রত্যেকে।